আসসালামু আলাইকুম, আমি আলামিন ভুইয়া। আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে স্বার্থ নিয়ে যুদ্ধ সমন্বয়ক, দেশের বাজলো 12টা। বা যদি এভাবে বলতে চাই যে স্বার্থ নিয়ে যুদ্ধে সমন্বয়করা আর এতে দেশের বাজলো 12টা। তো এখন এই বিষয়টি আলোচনা করতেছি, এটা অত্যন্ত সময় উপযোগী একটি আলোচনা। আসলে আমরা সকলে এখন ভুক্তভোগী, শুধু আওয়ামী লীগের সমর্থিত কর্মীরা, নেতাকর্মীরাই এই বিষয়ে ভুক্তভোগী নয়, সমগ্র জাতি আজকে ভুক্তভোগী। সমন্বয়কদের এই চক্রান্তে ফাঁদে পড়ে জনগণ না বুঝে যেই তথাকথিত অভ্যুত্থানে অংশ নিয়েছে, তারাও কিন্তু এখন বুঝতে পারতেছে। অযোগ্যরা যখন কোনো যোগ্যতম স্থানে আসে, কোনো চেয়ারে বসে, তখন এর চাইতে বড় ধরনের পাপ আর ভুল সিদ্ধান্ত কোনো কিছু হতে পারে না। তো আমাদের এই দেশের জনগণ, কিছু সংখ্যক জনগণ না বুঝে সমন্বয়কদের ফাঁদে পড়ে একটি গতানুগতিক রাষ্ট্র ব্যবস্থাকে একটি ধ্বংসস্তূপে পরিণত করার যে পায়তারা করেছে সমন্বয়করা, সেই ফাঁদে পা দিয়েছিলেন। তো আশা করি এখন সকল জনগণ, এই জাতি চোখ খুলেছে, কান খুলেছে, বিবেক জাগ্রত হয়েছে যে সমন্বয়করা যে আসলে একটি নীল নকশা এঁকেছিল দেশকে ব্যর্থ দেশে পরিণত করার জন্য, এই রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য। তো এখনও তারা সে তেমন কোনো ক্ষতি বা রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারতেছে না বা পারবে না, যদি জাতি, বিবেকবান জাতি যদি আবারও জাগ্রত হন, ঐক্যবদ্ধ হন। দেখেন সমন্বয়করা তাদের স্বার্থ নিয়ে কিভাবে একের পর এক, একজনের সাথে আরেকজন, এক পক্ষের সাথে আরেক পক্ষ, এক গ্রুপের সাথে আরেক গ্রুপ, আপনার বাক বিতণ্ডা, ঝগড়া বিবাদ, মারামারির মতন বড় ধরনের রক্তপাতের মতন কাজেও তারা লিপ্ত হচ্ছে।
তো তারা যদি বৈষম্য দূর করতে আসে, সাম্যের বাণী নিয়ে আসে, তাহলে এখানে কেন সংঘাত হবে, বিবাদ হবে, বিভাজন হবে, ভাগাভাগি হবে? বিবেকবান মানুষের কাছে, জনগণের কাছে আমার প্রশ্ন, সাম্য তো হচ্ছে শান্তির কথা, সাম্য মানে শান্তি প্রতিষ্ঠা। তো তাদের এখানে কেন ঝামেলা, তাদের এখানে কেন বাঘ, দলের মধ্যে কেন উপদল, গ্রুপিং, মারামারি, সংঘাত, হানাহানি কেন? অবশ্যই বুঝতে হবে এর পিছনে কোনো বড় ধরনের স্বার্থসিদ্ধি আছে। যখনই স্বার্থের কোনো বিষয় থাকে সেখানেই কিন্তু গণ্ডগোল হয়, মারামারি হয়, ঝামেলা হয়, গ্রুপিং হয়, দলের মধ্যে উপদল হয়, তাই তো? তো এখন তারা যে আমাদেরকে ভুলভাল মেসেজ দিয়ে, ভুলভাল বুঝিয়ে শুনিয়ে আমাদের একটা প্রগতিশীল, উন্নয়নশীল আপনার দেশটাকে যে তারা ধ্বংসস্তূপে পরিণত করতে চাচ্ছে, এতে আমরাই কিন্তু সবচেয়ে বেশি সাফার হব, এই দেশের জনগণ। তারা তো আসছে কিছুদিনের জন্য, ইউনূস সাহেবের সাথে হয়তো আবার দেশ পাড়ি দিয়ে চলে যাবে অন্য জায়গায়, কিন্তু সর্বোপরি এই দেশে আমরা থাকব, আমরা বাঙালি জাতি, আমরাই ক্ষতিগ্রস্ত হব। তো আমাদের ভালো মন্দটা আমরাই দেখতে হবে, আমাদের দেশকে আমরা বাঁচাতে হবে, আমাদের দেশকে আমরা রক্ষা করতে হবে, আমাদের স্বাধীনতাকে আমরা রক্ষা করতে হবে। তাদের এই স্বার্থসিদ্ধির মধ্যে, তাদের এই যুদ্ধের মধ্যে, তাদের এই আপনার সমন্বয়কদের যে গ্রুপিং, সমন্বয়কদের স্বার্থসিদ্ধি, এর মধ্যে দেশের 12টা বেজে যাচ্ছে। একটি উন্নয়নশীল দেশ আজকে দেখেন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আজকে আমাদের এই দেশের সাথে বহির্বিশ্বের কোনো দেশ ব্যবসা বাণিজ্য করতেছে না, পার্শ্ববর্তী প্রতিবেশীর সাথে আমাদের কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন হচ্ছে দিনের পর দিন। তো এই দেশের মধ্যে বিচার আচার, আইন আদালত, কোর্ট কাছারি কোনো কিছুই সচ্ছল হচ্ছে না, মানুষের জানমালের নিরাপত্তা নেই। তো আজকে কোন অবস্থা থেকে আমাদের দেশটি কোন অবস্থায় এসে দাঁড়িয়েছে, আপনারা বিবেক দিয়ে একটু চিন্তা করবেন। তো আশাবাদ আপনাদের সকলের প্রতি যে সামনের দিনগুলোতে সোচ্চার হন, দেশের মধ্যে একটি স্থিতিশীল অবস্থা তৈরি করার জন্য, বজায় রাখার জন্য সকল জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। সমন্বয়কদের এই শিশু সুলভ আচরণকে আমরা আর প্রশ্রয় দিতে পারবো না। তাদের এই শিশু সুলভ আচরণ বলেন, তাদের নীল নকশা বলেন, মেটিকুলাস আপনার প্ল্যান বলেন, এসবে আর পা দেওয়া যাবে না। তাদের এই চক্রান্তে আমরা পা দিয়ে আমাদের দেশকে আর রসাতলে, যা হওয়ার হয়েছে রসাতল, আর বাকি যেটা আছে সেটাকে আমরা রসাতলে যেতে দেব না। আমাদের দেশকে আমরা, আমাদের মাকে, আমাদের মাটিকে, আমাদের সার্বভৌমত্বকে আমরা রক্ষা করব। এই হোক আমাদের আগামী দিনের শপথ। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।